আজকে দিনটি ছিল রবিবার, আর একটু বেলার দিকে ঘুম থেকে উঠেছি। আর দেখো যেহেতু রোদ্রু উঠে গেছে, আর রাজদীপ রণদীপ ঘুম থেকে উঠেই কিন্তু ওরা কিন্তু চেয়ার নিয়ে উঠানের মধ্যে বসে পড়েছিল। তো আমি বকা দিলাম, হাত মুখ ধুয়ে বই নিয়ে বস, যেহেতু অনেকটা দেরি করেই উঠেছি, ইচ্ছে করেই উঠেছি আমি। আর এরকম বেলা করে কিন্তু হয়ে উঠে না আমাদের, উঠি না আমরা। তো এদিকে দেখো রাজদীপকে বললাম সাইকেলটা এমন জায়গায় দাঁড় করে রাখলে উঠোনটাকে ঝাড় দিব, তো সাইকেলটাকে ওই ছায়ার মধ্যে একবারে বাইরে বার করে রাখ, কারণ ওই সাইকেলটাকে মানে সারাদিন কতবার যে ও সাইকেল এখানে ওখানে যায়, মানে সাইকেল ছাড়া তো এক পাও এদিক ওদিক যাবে না। তো চলো, আর বন্ধুরা দেখো আমার উঠোনটা ঝাড় দিতে কিন্তু ভীষণই কষ্ট হচ্ছে। তার কারণ হচ্ছে কি বলবো, শীতকালে এমনি কমল লাগে আসে আমার, আর একবারে উঠোন আমি ঝাড় দিতে পারি না। কতবার যে উঠোন ঝাড় দিতে দিতে দাঁড়াতে হয় আমাকে বলার মতো না। আর দেখছো তো আমার বারণটা কতটা ছোট হয়ে গেছে। রাজদীপের বাবাকে বলতেছি কয়েকদিন ধরে বারণ নিয়ে আসার জন্য। বাড়িতেও নারিকেলের ঝাঁটা আছে হ্যাঁ, কিন্তু ওগুলো না একদমই ভালো না, কেমন একটা নষ্ট হয়ে গেছে। মানে বেশ কয়েকদিন আগে নারিকেলের মানে ডগাগুলো কাটা ছিল তো, তো মানে শলাগুলো উঠাতে একটু দেরি হয়ে গেছে, তো তার জন্যই হচ্ছে কেমন একটা নষ্ট হয়ে গেছে। বৃষ্টি পাইছিল, তার জন্য ভাবছি নতুন ঝাড়ুই কিনবো। আর এদিকে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। তো আমার উঠোন টুঠোন ঝাড় দিয়ে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো দুই ভাইকে অনেক বলা বলি করার পরে, মানে এরকমই করতে হয় প্রতিটা সকাল প্রতিটা দিনই এরকম ওদের সঙ্গে মানে কথা বলতে হয়। এদিকে দেখো অবশেষে দুই ভাই আসলো, দুই মহারাজা এখানে ব্রাশ করতেছে দুজনে মিলে। আর আমি অনেকগুলো কাপড় নিয়ে আসলাম কাচার জন্য। মানে কি বলবো তোমাদেরকে। তো চলো আমিও আমার কাজগুলোকে সেরে নিই, আর ওরা ওদের মতো মুখ ধুক। তো এখানে দেখো কালকে কি হয়েছে বলো তো, রাত্রেবেলা না কালকে সারাদিনে সেরকম করে মানে অনেক ভাতই ছিল রাত্রে, তো ভাবলাম ওই ভাতগুলো ঠান মানে গরম করে খাবো। তো একটু হয়তো ভাত শর্ট হতো, মানে কম হতো, তো এই জন্য আমি প্রেশার কুকারে কালকে ভাত অনেক দিন পর কালকে প্রেশারে ভাত করেছি। আর এমন না জলটা ঠিক মতো আমি দিতে পারিনি, মানে জলটা মানে একটু জলটা বেশিই পড়েছিল, আর ওই জলটা শুকাতে গিয়ে না মানে ভাত একদম আমার গলে কি বলবো নাবড়া হয়ে গেছিলো, মানে একদম গোলা ভাত হয়ে গেছিলো এরকম। আর ওই প্রেশার কুকারের যে ঢাকনাটা পুরো বন্ধ হয়ে গেছিলো, মানে ভাত একদম বার হয়ে চলে আসছিলো। তো এদিকে দেখো বাসন টাসন ধুয়ে আমি হচ্ছে এখন কাপড় কাচতেছি, আর কাপড় কাচাও কিন্তু হয়ে গেছে আমার। আর দেখো মানে কি বলবো, যখন আমার কাপড় কাচা থাকে অনেক একবারই অনেকগুলো করে কাপড় কাচি আমি। আর প্রতিদিনই ওই আর কি ডেলি যেগুলো ইউজ করা কাপড় তো সেগুলাই ধোয়া হয়। আর যেহেতু শীতকাল এখন অনেক সোয়েটার, একজনের যে কতগুলো কাপড় তো বলার মতো না, এটা তোমাদেরকে বলতে হবে না, সবাই জানোই তোমরা। তো এদিকে দেখ সকালবেলা এই জন্যই কাপড়গুলো ধোবো দেখে আমি রান্নায় বাদ দিয়েছি। তো আমি হচ্ছে সকালবেলা হচ্ছে আতপ চালের ফেনা ভাত করেছি, আলু সিদ্ধ আর হচ্ছে ধনিয়া বাটা দিয়ে, তো ওই দিয়ে খাওয়া হবে। আর আমি সকালবেলা রান্না করতে গেলে আমি দশটার আগে রান্নাঘর থেকে বের হতে পারবো না, তারপর কাপড় কাচতে কাচতে না এগারোটা বারোটা বেজে যাবে। এই জন্য ভাবলাম যে না সকালবেলা ফেনা ভাত নামিয়েই আমি হচ্ছে সকাল সকাল কাপড়গুলোকে ধুয়ে দেবো, কারণ শুকাতে হবে তো জানোই তোমরা ছোটো দিনের বেলা এখন, আর রোদ যতই হোক না কেন শীতকালে কাপড় কিন্তু সহজে শুকাতে চায় না। আর মোটামুটি কিন্তু আমার কী বলতো বন্ধুরা, ধোয়ার পরে কিন্তু সমস্ত কাপড়ই কিন্তু শুকিয়ে গেছিলো।
তো বন্ধুরা এটা একবারে সন্ধ্যাবেলা, আর সারাদিনে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো দেখো আমার ওই যে বললাম না, আমার সব মানে সব কাপড়ই কিন্তু আমার শুকিয়ে গেছিলো মোটামুটি। আর যে জামাগুলো আমি ভাঁজ করতেছি রাজদীপের, এগুলো তো শুকিয়েই যাবে। আর যে সোয়েটার, প্যান্ট, টুপি, মোজা সব কিছুই শুকিয়েছিল। আর শুধু রাজদীপের বাবার একটা সোয়েটার শুকায়নি, মানে শুকিয়ে গেছে মোটামুটি, কিন্তু হাতার দিকটা, কলারের দিকটাতে মানে একটু ভেজা ভেজা ছিল। আর সমস্ত কাপড়ই কিন্তু শুকিয়ে গেছে। ওই যে সকাল সকাল এই জন্য কাপড়গুলো কেচে দিয়েছিলাম। আর সারাদিনে কিন্তু কাপড়গুলো আমার ভাঁজ করা হয়নি। আর যখন যেটুকুনি সময় পাই তো সেটুকুনি মোবাইল নিয়ে বসতে হয়। আর এদিকে দেখো রাজদীপের বাবা ঘরে এসেই ও হচ্ছে যে যেখানে আমি স্ট্যান্ডটা রাখছি ওখানে রণদীপের একটা জামা ছিল, ও জামাটাকে বার করতে গিয়ে মোবাইলটা মানে পড়েনি, তো পড়ে যাচ্ছিলো, ও কিন্তু বুঝতে পারেনি যে আমি ভিডিও শ্যুট করতেছি। তো এদিকে দেখো এখন প্রায় সাড়ে দশটা ওই মতো বাজে, সাড়ে দশটার বেশি বাজে। রাজদীপ রণদীপ টিউশন থেকে ড্রয়িং ক্লাস ছিল আজকে, যেহেতু রবিবার। আসার পরে দেখো খাওয়া দাওয়া, আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেতে বসছিলাম। আর রাজদীপের বাবা ভাত খাবেনি, ও সারাদিন পর হচ্ছে সন্ধ্যার পরে চান, তো একবারই সন্ধ্যাবেলা ভাত খেয়েছে, এই জন্য এখন আর খাবে না। তো এদিকে দেখো রাজদীপ আর রণদীপ টিউশন থেকে আসার পরে ওদের দেখো ভাত খেতে দিব। আর রণদীপ কী করছে, ও আইসেই কাউকে না বলে ও হরলিক্সের কৌটা খুলে এক বাটি হরলিক্স নিচে শুকনা ওইভাবে খাবে। আর কিছুদিন আগে না পেটটা খুব খারাপ ছিল, মানে শরীরটা খারাপ হয়ে গেছিলো এরকম করে খেতে খেতে। আর ও না ভেজা মানে দুধ দিয়ে জল দিয়ে খাওয়ার থেকে শুকনোটা বেশি পছন্দ করে। তো যাই হোক আমি ওকে এক ফোঁটাও খেতে দিইনি, আমি বললাম পেটটা এই মাত্রই ঠিক হলো মানে কিছুদিন আগে, তো আবারও তুই পেট খারাপ করার জন্য শরীর খারাপ করার জন্য এসে করতেছিস। আর দেখো দুই ভাই এখনই খাচ্ছে, আর আমি মোবাইলটা ভিডিও শ্যুট করার জন্য নিয়েছি দেখে ওরা মানে কি বলবো মানে রাগারাগি করতেছে, খেতে যাচ্ছে না, কারণ কার্টুন দেখে খাচ্ছিলো ওরা। তো রণদীপ জানি না কখন খাওয়া হবে, রাজদীপের তো খাওয়া হয়ে গেল আমার সাথে সাথে, আর আমার অনেক আগেই খাওয়া হয়ে গেছে। ওর বাবা যেহেতু খাবে না ও শুয়ে পড়েছে, মশারি টাঙিয়ে দিয়েছি বিছানা করে। আর এদিকে দেখো রণদীপের জন্য প্রতিটা দিন হচ্ছে এইভাবে থাকতে হয়, আর খাওয়াই দিতে চাইলেও খাবে না। আর রাজদীপকে বললাম তুই একবারে শুয়ে পড়, আমি রণদীপ ওর খাওয়া হয়ে গেলে ওকে পরিষ্কার করে এঁটো টেটো পরিষ্কার করে তারপরে ওকে শুয়ে দেবো। আর এই দেখো মহারাজা এখনও খাচ্ছে ভাত, আর বলতেছে মা আমার দিকে দেখো, আমার দিকে দেখাও। তো কী করবো বলো, হুম ও যত ওর যতক্ষণ মনে হয় তো খাক। আমাকে বলতেছে মোবাইল মানে কার্টুন দিতে, আমি তো দিবই না এখন আর। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে।